আমরা দেখছি বিগত কয়েকদিন আগে আমার এক বক্তা ভাই বলছিলেন ব্রিগেডের সমাবেশ আমরা সবাই প্রত্যেকটা একটা গ্রাম থেকে গাড়ি করেছিলাম না করেছিলাম তো যাবো বলে কিন্তু গাড়ি করার পর কি দেখলাম প্রোগ্রাম হল না বিভিন্ন বাহানা কোট কাছারি হ্যান ফ্যান অনেক নিয়ে এগুলো হবে কেন অকাপ সর্বপ্রথম আপনার সিদ্দিকী নৌসাদ সিদ্দিকী মুসা কালিমুল্লাহ ভাই এরাই আওয়াজ তুলেছে যে অকাপ সম্পত্তি বাইশ থেকে তেইশ হাজার কোটি টাকা পাঁচ বছরে টানোবার হয় এই টাকা গরিব অসহায় নিপীড়িত লাঞ্ছিত বঞ্চিত মানুষের জন্য আমার আপনার ভাইদের জন্য আমার আপনার মায়েদের জন্য এই টাকাকে ব্যয় করতে হবে যখন এই আওয়াজ তুলেছে তখন তাদের ঘুম এমনি ছুটে গেছে এখন মোদী সরকার দেখছে যে ওই সারা বছর তো ওরা লুটে ফুটে খাচ্ছে রাজ্য সরকার লুটে ফুটে খাচ্ছে আমি কিছু লোটার চিন্তা ভাবনা করি অতএব সেই চিন্তা ভাবনা নিয়ে এই ময়দানে নেমে করেছে ভাবু যদি এই রাজ্য সরকার সঠিকভাবে ব্যবহার করত সঠিক কিন্তু যখনই আপনি ওয়ার্ক নিয়ে আন্দোলন করবেন কথা বলবেন তখন কিন্তু আপনাকে আমাকে শুনতে হবে দিল্লি যাও না নূপুর শর্মার আন্দোলন

রাজ ক্ষমতা রাজ পাওয়ার যতদিন আপনার হাতে না থাকবে ততদিন আপনাকে ঠিক এইভাবেই ব্যবহার করবে আপনার বাড়ির আপনার গ্রামে ঠিক এইভাবে আপনার কবরস্থান আপনার ঈদগা আপনার মসজিদ আপনার মাদ্রাসা যাবে অতএব রাজ ক্ষমতা দখল করুন এই আওয়াজ দিয়েছিল সর্বপ্রথম এই পশ্চিম বাংলার রাজ ক্ষমতা দখলে আওয়াজ কে দিয়েছে বামফ্রন্ট বছর রাজত্ব করে তৃণমূল রাজত্ব করছে আমরা যখন লক্ষ্য করলাম যে আগামী দিনটা আসছে খুব ভয়াবহ বাংলার মুসলমান সমাজকে বাঁচানো যাবে না বাংলার মানুষকে বাঁচানো যাবে না তখন পির আব্বাস সিদ্দিকী নৌসাদ সিদ্দিকিকে আগিয়ে দিলেন চাল রাজনীতির ময়দানে রাজ ক্ষমতা রাজ পাওয়ার যদি না থাকে তাহলে আগামী দিন এদেরকে আর আটকানো যাবে সেই রাজ পাওয়া রাজ ক্ষমতা দখল করতে গিয়ে আমাদের আমাদের রাজ্য সম্পাদক বিশ্বজিৎ এসে গেছেন সকালে উচ্চ স্বরে কি দেব তো সেই জায়গায় আজকের দিনে সেই অঙ্গ সম্পত্তি

শুধু করি অসহায় হয় নিপীড়িত NaNচিত পণ্ডিত মানুষের কথা বলার জন্য আমরা ভাবছি যে আজকে নিয়ে যেভাবে সারা দেশ জুড়ে বিজেপি সরকারের বিরুদ্ধে আওয়াজ উঠেছে এই বিজেপিকে আগামী দিন কিভাবে আরব সাগরে ফেলা যায় তার একটা সুযোগ তার একটা সুন্দর জায়গা তৈরি হয়েছে দিদিমণি দেখছে সব বিজেপির বিরুদ্ধে হয়ে গেল হতে দেওয়া যাবে না তাহলে এক কাজ করো সুন্দর সুন্দর প্ল্যান তৈরি রাজ্যে আমরা কি দেখছি একদিকে মানুষের পেটে ভাত নেই যারা পড়াশোনা করে চাকরি পেয়েছে সাত বছর আট বছর ধরে চাকরি করছে তাদের চাকরি গুলোকে কিভাবে চলে গেল তাদের হাতে কাজ নেই তারা আন্দোলন করছে কলিকাতার রাজপথে দিদিমণি বলছে কাজের কথা বাদ দাও ওসব নিয়ে চিন্তা ভাবনা